Student, welcome to our study channel. তো SSC GD related অনেক কোয়ারি আমার স্টুডেন্টদের মধ্যে আছে, বিভিন্ন রকম ভিডিওতে আমাকে কমেন্ট করছে যে স্যার SSC GD result কবে বেরোতে পারে, বা কাট অফ কেমন যেতে পারে, বা ফিজিক্যাল কবে শুরু হতে পারে, বা তোমাদের এসএসসি জিডির যে নেক্সট ভ্যাকেন্সি সেটাও কবে বেরোতে পারে। এইসব বিভিন্ন রকম আরও অনেক কিছু কোশ্চেন তোমরা গ্রুপে আমাকে করছো বা আমাদের ভিডিওর কমেন্টসে করছো। তো তার কিছু মেন মেন টপিক কোশ্চেন নিয়ে আমি তোমাদের সামনে এসেছি। তো দেখতেই পাচ্ছ তোমরা যে SSC GD result কবে বের হতে পারে, এটা একটা সবথেকে বড় কোশ্চেন মার্ক, কবে বের হতে পারে। তো আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি স্টুডেন্ট, যেহেতু তোমরা অলরেডি দেখে নিয়েছো তোমাদের অ্যান্সার কি, তো অ্যান্সার কির পরে রেজাল্ট আসতে কিন্তু বেশি টাইম লাগে না। তো আমি তোমাদেরকে একটা ইনফরমেশান দিতে পারি যে রেজাল্ট তোমাদের এই উইকে বা নেক্সট উইকে, এই দুই উইকের মধ্যে আসার চান্স খুব প্রবল থেকে প্রবলতর। আমি কি বলছি, এই উইক বা তার নেক্সট উইক, ঠিক আছে, এই দুই উইকের মধ্যে আসার চান্স খুব প্রবল। এবং তার সাথে আমি এটাও বলে রাখছি তোমাদেরকে যে তোমরা জানো অলরেডি লোকসভার ইলেকশান স্টার্ট হয়ে গেছে, আর তোমাদের এসএসসির হেড অফিস কোথায়? নিউ দিল্লিতে, ঠিক আছে। তো দিল্লির ইলেকশান কবে আছে? দিল্লির ইলেকশান তোমরা জানো বা অনেকে জানো না, তাও বলে দিচ্ছি, দিল্লির ইলেকশান আছে মে মাসের 25 তারিখ, 26 তারিখ, ঠিক আছে। তো এই রিলে রিক্রুটমেন্টস নিয়ে এটা তো একটা প্রসেস, এই প্রসেস ভোটের জন্য কোনো দিন বাধাপ্রাপ্ত হয় না, ঠিক আছে, সেটা আমিও জানি আর তোমরাও ভালো করে জানো। তো তোমরা তার প্রতিফলন কি দেখতে পেয়েছো, এই ভোটের মাধ্যমেই কিন্তু রেলের আরপিএফের ফর্ম বেরিয়েছে, সেটাও তোমরা দেখেছো। তো তাহলেও দিল্লিতে যেহেতু ইলেকশান আছে, তো সরকারি যারা স্টাফ আছে তারা কিন্তু ইলেকশান ডিউটিতে তাদের ডিউটি পড়ে, ঠিক আছে। তো তার জন্য হলেও কিছুটা হলেও তোমাদের এই রেজাল্ট ডিলে হতে পারে, ঠিক আছে। তো তোমরা কিন্তু হতাশা না হয়ে তোমরা কিন্তু ওয়েট করো। আর আমি তোমাদেরকে এটাই বলছি যে এই সপ্তাহ বা পরের সপ্তাহ, এই দুই সপ্তাহ কিন্তু খুব ইম্পর্ট্যান্ট রেজাল্ট বেরোনোর জন্য। যদি বেরিয়ে যায় তাহলে খুব ভালো, আর যদি না বেরোয় তাহলে কিন্তু তোমাদেরকে একটু ওয়েট করতে হতে পারে, ঠিক আছে। আর তোমাদেরকে সেকেন্ড যে কোশ্চেন দেখো, সেকেন্ড কোশ্চেন কিন্তু খুব very very important question, cut off. আমার অনেক স্টুডেন্ট বা অনেক ছাত্রছাত্রী যারা ভিডিওতে কমেন্ট করেছো বা আমার টেলিগ্রাম চ্যানেলে এসে কমেন্ট করেছো বা আমাকে পার্সোনালি আমার অফলাইনের ব্যাচে অনেক স্টুডেন্ট পড়ে, তারাও আমাকে কোয়ারি করে যে কাট অফ কেমন যাবে। তো আমি তোমাদেরকে প্রথমেও বলেছি, আজকেও বলছি, আমি কিন্তু অলরেডি কাট অফ নিয়ে একটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করেছি। সেখানে কিন্তু অনেক স্টুডেন্ট অনেক রকম কথা বলছে। কারণ আমি তোমাদেরকে এখনও বলছি, আগেও বলেছি যে কাট অফটা আগের বারের থেকে একটু হলেও হাই যাবে। কারণ তোমরা সবাই জানো আগের বারের ভ্যাকেন্সি ছিল অনেকটা বেশি, আর এইবারের ভ্যাকেন্সি প্রায় অ্যাপ্রক্স 26,000-এর কাছাকাছি, ঠিক আছে? তো সেই হিসাবে কিন্তু এবারে কাট অফটা একটু হলেও বেশি যাবে। তো তোমরা কিন্তু কাট অফ রিলেটেড ভিডিওটা তোমরা কিন্তু গিয়ে দেখতে পারো। তো তাতে কিন্তু অনেকে, অনেক স্টুডেন্ট কমেন্ট করছে, দাদা আমি, স্যার আমি 40 পেয়েছি, 42 পেয়েছি, আমার কি হবে না? হবে না, আগের বার তো কাট অফ এইরকম গিয়েছিল এত কম, এবারে কেন হবে না? তো আমি অনেক কিছু ভিত্তিতে কাট অফ তৈরি হয়, মানে শুধুমাত্র পরীক্ষা ভালো দিয়েছি মানে যে চাকরি হয়ে যাবে সেটা নয়, তোমাকে অনেক কিছু জিনিস লক্ষ্য করতে হবে। ভ্যাকেন্সি কত ছিল, বা কত হাজার ফর্ম ফিল আপ হয়েছে, বা কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, কোশ্চেনের লেভেল কেমন ছিল, তো অনেক কিছুর উপর কাট অফ ডিপেন্ড করে, ঠিক আছে? তো আমি কাট অফ নিয়ে বেশি কথা বলবো না। কাট অফ এবারে আগের থেকে হাই যাবে এটা বলতে পারি। আর cut off related discussion video আমি কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করেছি, তোমরা গিয়ে দেখতে পারো, ঠিক আছে? তো নেক্সট যে মেন কোশ্চেন, ফিজিক্যাল কবে শুরু হতে পারে? তো তোমরা এর আগে আমি আমাদের চ্যানেলে একটা ভিডিও বানিয়েছিলাম ফিজিক্যাল রিলেটেড, তো তাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম একটা মেসেজ তোমাদের কাছে কিন্তু ভাইরাল হয়েছিল, Central Reserve Police Force CRPF, ঠিক আছে? দেখো the important notice, দেখো 29/4/2024 থেকে 18/5/2024 এর মধ্যে তোমাদের ফিজিক্যাল হবে, ঠিক আছে? তো আমি এখানেও তোমাদেরকে বলে দিয়েছিলাম যে এই নোটিশটা টোটালটাই ফেক নোটিশ, কারণ কিছু অসাধু ব্যক্তি আছে যারা এই টাইপের ফলস নিউজ দিয়ে তারা তাদের ভিউজ বাড়ানোর চেষ্টা করে। কিন্তু আমি তোমাদেরকে বলছি যে এই টাইপের নোটিশ টোটালটাই ফেক এবং ফ্রড, ঠিক আছে? তো এই নোটিশকে তোমরা টোটালটাই ক্রস চিহ্ন দিতে পারো, ঠিক আছে? তো যতক্ষণ না তোমাদের রেজাল্ট বেরোচ্ছে ততদিন তোমরা কিন্তু পিইটি বা পিএসটি ফিজিক্যালের কোনো ডেট পাবে না। তো আমি তোমাদেরকে আরেকটা কথা বলতে পারি যে তোমরা যে ফিজিক্যালের ডেট আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, আমাদের কাছে ইনফরমেশান আসা মাত্রই তোমাদেরকে আমি অবশ্যই জানাবো, ঠিক আছে? তোমরা চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটিকে কিন্তু লাইক করবে আর বন্ধুদেরকে শেয়ার করবে। আর তারপরে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন দেখো কি বলছে, বলছে এসএসসি জিডির প্রিপারেশান জন্য কেমন প্রিপারেশান নিতে পারি? এটা প্রিপারেশান কিসের জন্য নেবে? এই যে 2024-এ যে ফর্মটা বেরোবে 2024-এ, আমি সেই 2024-এ যে আপকামিং ভ্যাকেন্সি নিয়েও একটা ভিডিও বানিয়েছি, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। সেখানে কিন্তু ফর্ম ফেরানোর অ্যাপ্রক্স টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছে সেপ্টেম্বর থেকে আগস্ট, আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে তোমাদের ফর্ম বেরোবে এবং ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে? তো তার জন্য কিন্তু তোমরা এখন থেকে রেডি হতে পারো যাদের পরীক্ষা এবছর ভালো হয়নি।
তারা কিন্তু এখন থেকেই প্রিপারেশান নিতে পারো। তার জন্য তোমরা ম্যাথ, রিজনিং, জিকে, সায়েন্স আমাদের চ্যানেলে কিন্তু কন্টিনিউ করানো হচ্ছে, তোমরা কিন্তু দেখতে পারো এবং প্র্যাকটিস করতে পারো। এবং এখানে কত হাজার ভ্যাকেন্সি বেরোবে তা নিয়েও আমি কিন্তু একটা ভ্যাকেন্সি ভিডিও ওই ভিডিওতে আমি বলেছি, তোমরা কিন্তু ভিডিওটি গিয়ে দেখতে পারো, ঠিক আছে। তো পরবর্তী ভ্যাকেন্সি কিন্তু খুব একটা ভালো ভ্যাকেন্সি এবারে ছিল না, কিন্তু পরবর্তী ভ্যাকেন্সিটা আশা করি একটু ভালো ভ্যাকেন্সি থাকবে। তো তোমরা সেই আশা নিয়ে এখন থেকে স্টাডি করতে শুরু করে দাও। আর আজকের আপডেটটা এইটুকুই, তোমরা ভালোভাবে প্রিপারেশান নাও। আর যাদের রেজাল্ট ভালো হয়েছে তারা কিন্তু অবশ্যই মাঠের জন্য প্রিপারেশান নেওয়া শুরু করে দাও। আর তোমাদের যাদের নাম্বার কীরকম এসছে বা কোন ডিস্ট্রিক্ট, তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের অবশ্যই রিপ্লাই করব, ঠিক আছে।